চাঁপাইনবাবগঞ্জের ভোলাহাটে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির উপজেলা শাখার উদ্যোগে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে বর্ণাঢ্য শোভাযাত্রা ও বিশাল জনসভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেল সাড়ে তিনটার সময় উপজেলার প্রাণকেন্দ্র ভোলাহাট মহবুল্লাহ কলেজ মাঠে এই জনসভা অনুষ্ঠিত হয়। বর্ণাঢ্য শোভাযাত্রা ও জনসভায় ভোলাহাট উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও সাবেক সাধারণ সম্পাদক আলহাজ মোহাম্মদ আব্দুস সোবহান মাস্টারের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভোলাহাট উপজেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ ইয়াজদানি আলিম আল রাজি জর্জ এবং প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চাঁপাইনবাবগঞ্জ জেলা বিএনপির সদস্য ও উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ মোজাম্মেল হক চুটু। ভোলাহাট উপজেলা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ আব্দুল কাদেরের সঞ্চালনায় এবং উপজেলা বিএনপির সদস্য মোহাম্মদ আব্দুল করিম ও ভোলাহাট উপজেলা যুবদল আহ্বায়ক কমিটির সিনিয়র সদস্য বি এম রুবেল আহমেদের যৌথ উপস্থাপনায় জনসভায় বক্তব্য রাখেন ভোলাহাট উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আতাউর রহমান, মোসাম্মদ শাহনাজ খাতুন, জামবাড়িয়া ইউনিয়ন বিএনপির আহ্বায়ক মোহাম্মদ শাহজালাল, দলদলি ইউনিয়ন বিএনপির আহ্বায়ক মোহাম্মদ আবু মোতালেব মাস্টার, গোহালবাড়ি ইউনিয়ন বিএনপির আহ্বায়ক মোহাম্মদ রহমত আলী, ভোলাহাট সদর ইউনিয়ন বিএনপির আহ্বায়ক মোহাম্মদ আজিজুর রহমান, জামবাড়িয়া ইউনিয়ন বিএনপির সদস্য সচিব মোহাম্মদ কামরুজ্জামান বাবুল, দলদলি ইউনিয়ন বিএনপির সদস্য সচিব মোহাম্মদ মোস্তাকিম আর্মি, গোহালবাড়ি ইউনিয়ন বিএনপির সদস্য সচিব মোহাম্মদ আব্দুর রাকিব, ভোলাহাট সদর ইউনিয়ন বিএনপির সদস্য সচিব মোহাম্মদ মামুনুর রশিদ, যুবনেতা মোহাম্মদ শহীদুল্লাহ, মোহাম্মদ আব্দুল আজিম, মোহাম্মদ তৌহিদুল ইসলাম রয়েল, মোহাম্মদ জুবায়ের হাসান, উপজেলা ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মাসুদ রানা, ছাত্রনেতা মোহাম্মদ হাবিব মেজবাহ, মোহাম্মদ আলমগীর হোসেন, লতিফুর রহমান, শামীম হোসাইন, নাবিসহ অন্যরা। দুপুরের পর থেকে উপজেলার বিভিন্ন ইউনিটের নেতা কর্মীরা মিছিল সহকারে মহবুল্লাহ কলেজ মাঠে উপস্থিত হতে থাকেন। মূল প্রোগ্রাম শুরু হতে না হতেই কলেজ মাঠটি কানায় কানায় পূর্ণ হয়ে যায়। বিশাল জনসভায় প্রধান অতিথির বক্তব্যে মোহাম্মদ ইয়াজদানি জর্জ বলেন, যে কোনো মূল্যে জাতীয় সংসদ নির্বাচন দিতে হবে এবং অনতিবিলম্বে একটা নির্বাচনী রোডম্যাপ তুলে ধরতে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জোর দাবি জানান তিনি। জনসভায় চাঁপাইনবাবগঞ্জ দুই আসনের সাবেক সংসদ সদস্য মোহাম্মদ আমিনুল ইসলামকে আগামীতে দলীয় মনোনয়ন যেন না দেয়া হয় তার জন্য দাবি জানান বক্তারা। তিনি যদি আগামীতে বহিষ্কৃত নেতাদের নিয়ে কর্মসূচি পালন করতে আসেন তাহলে তাকে ভোলাহাট উপজেলায় অবাঞ্ছিত ঘোষণা করা হবে বলে হুঁশিয়ারি দেন বক্তারা। Hanin Islam, C N Bangla news desk.